অনবক্স পলিসি কি হলো অনবক্স এখনো আছে কিন্তু যারা ইসলামের নামে শরিয়া কায়েম করবে না এরা ইসলামী আন্দোলনের সাথে কোনোদিন ঐক্যবদ্ধ ভাবে চলতে পারে আমিরে জামাত এবং আমাদের ইসলাম আন্দোলনের আমির বীর সাহেব চরমায় দুইজন একান্তে বসেছিলেন প্রথম দিনই তিনি ইনসাল্ট করেছেন নয় ডিসেম্বর যেদিন তারা দুইজন বসেছিলেন সেদিন প্রথম আলোতে একটা জরিপ প্রকাশ হয়েছিল সেই জরিপ আপনারা দেখেছেন প্রকাশ হয়েছিল যে বিএনপিকে চায় পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ জামাতে ইসলামকে চায় পঁচিশ পার্সেন্ট মানুষ আর সেখানে ইসলামী আন্দোলনেরও ছিল একটা সেটা হলো জিরো জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট মানুষ আমাদের আমির মোহারাম তিনি আমাদের আমিরকে বললেন যে এই যে কি এই একটা প্রথম একটা জরিপ এসেছে দেখেন তাহলে এটার অর্থ কি এটার অর্থ হলো যে তাকে ইনসাল্ট করা যে আপনাদের তো কোনো পয়েন্টই নাই আসন এখানে কম বেশি হতেই পারে তবে এখানে আমাদের আত্মসম্মান বদলে লেগেছে এটাও একটু বলা প্রয়োজন আসন সমঝোতায় সর্বপ্রথম আলোচনা শুরু হয়েছে দুই আমিরের ডিসেম্বরের নয় তারিখ আমির জামাত এবং আমাদের ইসলাম আন্দোলনের দুইজন একান্তে বসেছিলেন যেহেতু আপনার প্রশ্নটা করেছেন এটা আমি দিকে যেতে চাই নাই প্রথম দিনই তিনি ইনসাল্ট করেছেন আপনারা জানেন বিভিন্ন জরিপ প্রকাশ হয় নয় ডিসেম্বর যেদিন তারা দুইজন বসেছিলেন সেদিন প্রথম আলোতে একটা জরিপ প্রকাশ হয়েছিল সেই জরিপ আপনারা দেখেছেন সেই জরিপে প্রকাশ হয়েছিল যে বিএনপি কে চায় পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ জামাত ইসলামকে চায় পঁচিশ পার্সেন্ট মানুষ আর সেখানে ইসলামী আন্দোলনেরও ছিল একটা সেটা হলো জিরো জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট মানুষ ঠিক আছে ওই দিন বসার পরে আলোচনা শুরুতেই জামাতের আমির মোতারাম তিনি আমাদের আমিরকে বললেন যে এই যে কি এই একটা প্রথমারত একটা জরিপ এসেছে দেখেন তাহলে এটার অর্থ কী এটার অর্থ হলো যে তাকে ইনসাল্ট করা যে আপনাদের তো কোনো পয়েন্টই নাই মানে জনমতে আপনাদের কোনো কি নাই কোনো এক পার্সেন্টও নাই জিরো পয়েন্ট ওয়ান মানে এক পার্সেন্টের শতভাগের একবার তো এটা হলো উনি ইনসাল্ট করে শুরু করেছে যাত্রা সেদিনই মতো আমি আমাদেরকে বলেছেন যে তাদের কিন্তু মতলব ভালো নয় তারা হয়তো আমাদেরকে সাথে ব্যাংক সাবি করবে কারণ তিনি আমাকে এই জরিপের কথা কেন আনলেন সেখানে পরে আমরা দেখলাম শেষ পর্যন্ত তারাই জরিপের মধ্যেই ছিল এবং সর্বশেষ মিটিং যখন আমার সঙ্গে হয় ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব তিনিও বললেন যে আপনাদেরকে অনেক আসন দেওয়া হয়ে গেছে জরিপে তো আপনাদের এত নাই তখন তিনি আমার দেশের একটা জরিপের কথা সেদিন সেদিন আনলেন আপনারা জানেন আমার দেশেও একটা জরিপ প্রকাশ হয়েছিল এবং সেটা হয়তো তারাই করেছে যাই হোক জরিপ কারা করে আপনারাও জানেন এগুলো পেইড এজেন্সি থাকে এনজিও থাকে টাকা দিয়া করা হয় যাই হোক তো এখানে ওই জরিপের ফলাফলটাকে রেজাল্টটা ছিল যে সেখানে বিএনপিকে চায় চৌত্রিশ পার্সেন্ট মানুষ জামাতকে চায় তেত্রিশ পার্সেন্ট মানুষ এনসিপি চাই চায় সাত পার্সেন্ট ওয়ান আর ইসলামী আন্দোলনকে চায় হলো তিন পার্সেন্ট মানুষ আচ্ছা বলেন দেখি জামাতকে যদি তেত্রিশ পার্সেন্ট মানুষ চায় এনসিপি যদি সাত পার্সেন্ট মানুষ চায় তো চল্লিশ পার্সেন্ট হয়ে যায় আর বিএনপি চায় চৌত্রিশ পার্সেন্ট বিএনপি চায় তাহলে তো বিএনপি থেকেও এখন যদি এনসিপি তাদের সঙ্গে আছে বিএনপি চেয়ে ছয় পার্সেন্ট ভোট তাদের বেড়ে গেছে এখন তাহলে আমাদের কি আর এখানে অবস্থান থাকে এখন তখন যখন তারা বলে জরি পেত তা আসলে আপনাদের তেমন অবস্থা নেই এখন তাহলে বোঝা গেল যে তারা যে আসন দিয়েছে এটা অনুগ্রহ করে দিয়েছে তা আমরা তো কারো অনুগ্রহের পাত্র হয়ে রাজনীতি করতে চাই না